আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলকে আবারও নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখতেছেন আশা করি কমেন্টের মধ্যে বলে যাবেন যে এই দোকানের ডেকোরেশনটা কেমন হলো। আমাদের এই ডেকোরেশনটা নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী রেলগেটের উত্তরে গনিপুর ডাক্তার দোকান। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের রহমানিয়া এসএস ডিজাইন আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কাজের অর্ডার নেই। এটা একটা সোফার শপ। এই সোফার শপে আমরা যে কাজগুলো করলাম সেটা হচ্ছে, আপনারা এখনো দেখতে পারতেছেন মাঝখানে একটা রাউন্ড একটা র্যাক, এখান থেকে শুরু যে ক্যাশ কাউন্টার, দোকানের নাম আব্দুল্লাহ মিনি সুপার শপ। এখানে একেবারে অল এই পুরো কাজটা আমরা কমপ্লিট করে দিলাম। এই কাজটা কমপ্লিট হওয়ার পরে এখন শুধু কি কাজ আপনাদের থাকবে সেটা হচ্ছে শুধু আপনারা আপনাদের দোকানে যে মালামালগুলো বিক্রি করবেন শুধুমাত্র ওই মালামালগুলা আপনারা আপনাদের দোকানে সাজাইবেন। এছাড়া যত কাজ এই দোকানের মধ্যে করা লাগছে সম্পূর্ণ কাজ আমরা কমপ্লিট করে দিলাম। এরকম সুন্দর সিস্টেমে এবং এক মিস্ত্রি দ্বারা এক কন্ট্রাক্টরের দ্বারা সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাওয়া, এটা সবাই এখন বর্তমানে চায়। তো এই সুযোগ সুবিধাগুলা আমরাই দিতে পারি রহমানিয়া এসএস ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, এখানে এই চাল ডালের র্যাকটা খুবই সুন্দর একটি র্যাক। আমাদের এই র্যাকটি যে কোনো মানুষ তৈরি করতে পারে না। আমরা এই দোকানের মধ্যে আমরা ওয়ালতাকগুলোর সামনে আমরা স্টিলের ফ্রেম ব্যবহার করছি। এই যে ওয়ালতাকের সামনে স্টিলের ফ্রেম। এরপর একটা হাফ সিলিং করা হলো, হাফ সিলিং এর উপরে লাইটিং সিস্টেম দেওয়া আছে। এরপর মাঝখানে এই গন্ডোলারের মতো করে একটা রাউন্ড শেপের তাক দেওয়া হলো। আর আমরা একটা ক্যাশ কাউন্টার তৈরি করলাম খুবই সুন্দরভাবে। এক সাইডে দেখতে পারলেন আব্দুল্লাহ মিনিস্ট্রি সুপার শপ দেওয়া, ওই সাইডে আমরা ক্যাশগুলা দিলাম। ওই সাইডে ক্যাশ দুইটা ড্রয়ার দিলাম আর বড় করে একটা পাল্লা দিলাম এক সাইডে। এরপর পাশে যেটা দেখতেছেন সেটাতে আমরা গ্লাস সিস্টেম করলাম, এখানে যেন যে কোনো মালামাল রাখতে পারে, সামনে থেকে গ্লাস দেওয়া। এরপর হচ্ছে এই দোকানটা আপনার এই লাম্বা আর পাশটা তো আপনাদেরকে বলাই হলো না। এই দোকানটার লম্বা হচ্ছে 18 ফিট, সরি 18 ফিট না, লম্বা হচ্ছে 29 ফিট আর পাশ হচ্ছে 17 ফিট। তো প্রিয় দর্শক, সকলে ভুলবেন না, ভিডিওটা অবশ্য কমেন্টস করে যাবেন যে এই ডেকোরেশনটা কেমন হলো, আপনাদের মতামত জানতে চাই। আর আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কাজ করব। আপনারা এরকম সুন্দর একটা ডেকোরেশন করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন না। যদি আমাদের সাথে যোগাযোগ করতে ভুলে যাওয়ার মতোই কিছু হয়, তাহলে এই ভিডিওটা ডাউনলোড করে আপনার ফোনে রেখে দিন এবং সেভ করে আপনার ইউটিউবে রেখে দিন, তাহলে যে কোনো সময় আমাদেরকে খুঁজে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার আগ্রহী হলে অবশ্যই আমার